আমি সবসময় তোমার সাথে আছি। I am always with you. এখানে I am মানে আমি, অলওয়েজ মানে সবসময়, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I am always with you অর্থাৎ আমি সবসময় তোমার সাথে আছি। তুমি দুশ্চিন্তা করো না। You don't worry. এখানে ইউ মানে তুমি, ডোন্ট মানে না, ওয়ারি মানে দুশ্চিন্তা করা। You don't worry অর্থাৎ তুমি দুশ্চিন্তা করো না। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে I am মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তুমি। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। আমি সব কিছু হারিয়েছি। I lost everything. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, এভরিথিং মানে সব কিছু। I lost everything অর্থাৎ আমি সব কিছু হারিয়েছি। আমি খেলতে পারি। I can play. এখানে আই মানে আমি, ক্যান মানে পারি, প্লে মানে খেলতে। I can play অর্থাৎ আমি খেলতে পারি। তুমি এত ভাবছো কেন? Why are you thinking so much? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, সো মাচ মানে এত। Why are you thinking so much অর্থাৎ তুমি এত ভাবছো কেন? আমি জীবনে সফল হব। I will be successful in life. এখানে আই মানে আমি, বি মানে হওয়া, will be মানে হব, সাকসেসফুল মানে সফল, ইন লাইফ মানে জীবন। I will be successful in life অর্থাৎ আমি জীবনে সফল হব। আমি চেষ্টা করব। I will try. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব। I will try অর্থাৎ আমি চেষ্টা করব। এটা একটা ভালো প্রচেষ্টা। It's a good effort. এখানে ইট মানে এটা, এ মানে একটা, গুড মানে ভালো, এফোর্ট মানে প্রচেষ্টা। It's a good effort অর্থাৎ এটা একটা ভালো প্রচেষ্টা। আমি এটার জন্য কাজ করছি। I am working for it. এখানে আই মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি, ফর মানে জন্য, ইট মানে এটা। I am working for it অর্থাৎ আমি এটার জন্য কাজ করছি। আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? এখানে হোয়াট মানে কি, ক্যান মানে পারা, আই মানে আমি, ডু মানে করা, ফর you মানে তোমার জন্য। What can I do for you অর্থাৎ আমি তোমার জন্য কি করতে পারি।
আমি ব্যর্থতা থেকে শিখি। I learn from failure. এখানে আই মানে আমি, লার্ন মানে শেখা, ফ্রম মানে থেকে, ফেলার মানে ব্যর্থতা। I learn from failure অর্থাৎ আমি ব্যর্থতা থেকে শিখি। আমি খুব পরিশ্রমী। I am very hard working. এখানে I am মানে আমি, ভেরি মানে খুব, হার্ড ওয়ার্কিং মানে পরিশ্রমী। I am very hard working অর্থাৎ আমি খুব পরিশ্রমী। নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself. এখানে বিলিভ মানে বিশ্বাস, ইয়োরসেলফ মানে নিজের উপর। Believe in yourself অর্থাৎ নিজের উপর বিশ্বাস রাখো। এটা আমাদের ঘর। This is our home. এখানে দিস মানে এটা, ইজ মানে হয়, আওয়ার মানে আমাদের, হোম মানে ঘর। This is our home অর্থাৎ এটা আমাদের ঘর। আমি রান্নাঘরে যাচ্ছি। I am going to the kitchen. এখানে I am মানে আমি, গো মানে যাওয়া, গোয়িং মানে যাচ্ছি, টু the kitchen মানে রান্নাঘরে। I am going to the kitchen অর্থাৎ আমি রান্নাঘরে যাচ্ছি। আমার মা সেখানে। My mother is there. এখানে মাই মানে আমার, মাদার মানে মা, ইজ মানে হয়, দেয়ার মানে সেখানে। My mother is there অর্থাৎ আমার মা সেখানে। তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? এখানে are you মানে তুমি কি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। Are you at home now অর্থাৎ তুমি কি এখন বাড়িতে আছো? আমার যদুর মাকে দরকার। I need Jadu's mother. এখানে I need মানে আমার দরকার, যদুস মানে যদুর, মাদার মানে মা। I need Jadu's mother অর্থাৎ আমার যদুর মাকে দরকার। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো? তোমার মা কোথায়? Where is your mother? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, মাদার মানে মা। Where is your mother অর্থাৎ তোমার মা কোথায়? আমার মা কেনাকাটা করতে যাচ্ছে। My mother is going to shopping. এখানে my mother মানে আমার মা, গোয়িং মানে যাচ্ছে, টু শপিং মানে কেনাকাটা করতে। My mother is going to shopping অর্থাৎ আমার মা কেনাকাটা করতে যাচ্ছে।
তোমার মা খুব ভালো। Your mother is very good. এখানে ইয়োর মানে তোমার, মাদার মানে মা, ভেরি মানে খুব, গুড মানে ভালো। Your mother is very good অর্থাৎ তোমার মা খুব ভালো। আমি এটা শুনে খুব খুশি হলাম। I am very happy to hear that. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, হ্যাপি মানে খুশি, টু here মানে শুনে, দ্যাট মানে এটা। I am very happy to hear that অর্থাৎ আমি এটা শুনে খুব খুশি হলাম। আমার এখন খুব খারাপ লাগছে। I am feeling very bad now. এখানে আই মানে আমার, ফিলিং মানে লাগছে, ভেরি মানে খুব, ব্যাড মানে খারাপ, নাও মানে এখন। I am feeling very bad now অর্থাৎ আমার এখন খুব খারাপ লাগছে। এটা তার জন্য যথেষ্ট। That's enough for him. এখানে দ্যাটস মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর মানে জন্য, হিম মানে তার। That's enough for him অর্থাৎ এটা তার জন্য যথেষ্ট। তোমার বই কোথায়? Where is your books? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, বুক মানে বই। Where is your book অর্থাৎ তোমার বই কোথায়? তোমার নিজের বই পড়ো। Read your own book. এখানে রিড মানে পড়া, ইয়োর মানে তোমার, ওন বুক মানে নিজের বই। Read your own book অর্থাৎ তোমার নিজের বই পড়ো। তুমি এখন যাও। You go now. এখানে ইউ মানে তুমি, গো মানে যাও, নাও মানে এখন। You go now অর্থাৎ তুমি এখন যাও। তুমি এটা নাও। You take it. এখানে ইউ মানে তুমি, টেক মানে নাও, ইট মানে এটা। You take it অর্থাৎ তুমি এটা নাও। আমি মিথ্যাবাদী নই। I am not a liar. এখানে আই মানে আমি, নট মানে নই, লায়ার মানে মিথ্যাবাদী। I am not a liar অর্থাৎ আমি মিথ্যাবাদী নই। আমি আমার সময় নষ্ট করছি। I am wasting my time. এখানে আই মানে আমি, ওয়েস্টিং মানে নষ্ট করছি, মাই মানে আমার, টাইম মানে সময়। I am wasting my time অর্থাৎ আমি আমার সময় নষ্ট করছি।
আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। তুমি অনেক সময় নিয়েছিলে। You took a long time. এখানে ইউ মানে তুমি, টুক মানে নিয়েছিলে, এ লং টাইম মানে অনেক সময়। You took a long time অর্থাৎ তুমি অনেক সময় নিয়েছিলে। আমার জন্য কিছু করো। Do something for me. এখানে do something মানে কিছু করো, ফর মানে জন্য, মি মানে আমার। Do something for me অর্থাৎ আমার জন্য কিছু করো। আমি তোমাকে ছাড়া অন্ধ। I am blind without you. এখানে আই মানে আমি, ব্লাইন্ড মানে অন্ধ, উইদাউট মানে ছাড়া, ইউ মানে তোমাকে। I am blind without you অর্থাৎ আমি তোমাকে ছাড়া অন্ধ।